নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। জিৎ রিম্পা ব্লগে সকলকে স্বাগত জানাই এবং ছোটদের জানাই অনেক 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 ভালোবাসা। তো আমরা সকাল সকাল সেদিনে সবার সাথে বেরিয়ে পড়লাম আলিপুর জুতে যাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকার কারণে আমাদের সেদিন আলিপুর জুতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। প্রায় আমরা 12টা থেকে 12:30টার মধ্যে ওখানে গিয়ে পৌঁছাই। কলকাতার রাস্তা বলে কথা, আর জ্যাম হবে না তাই কখনো হতে পারে? কখনো না। সিগন্যাল জ্যাম কাটিয়ে অবশেষে আমরা এসে পৌঁছাতে পারলাম। টিকিট কাউন্টারেও সেদিন প্রচণ্ড ভিড় ছিল, আর দেখে মনে হচ্ছিল পুরো কলকাতা শহরের লোকজন ওই একই দিনে সবাই এসে উপস্থিত হয়েছিল। একেই শীতকাল, তার উপর বাঙালিরা চিড়িয়াখানায় যাবে না, এটা কি কখনো সম্ভব? কখনো না। তো ওখানে গিয়ে মনে হচ্ছিল এখানে আসাটাই পুরো বেকার। হ্যাঁ, তার কারণ আমরা কোনো অ্যানিমেলই ঠিকঠাক করে দেখতে পাইনি। হ্যাঁ, তার কারণ ম্যাক্সিমাম অ্যানিমেলই ঘুমিয়েছিল। কয়েকটা অ্যানিমেল ছাড়া আর কিছুই দেখার ছিল না তেমন। ওরাও হয়তো আমাদের মতোই শীতকাতুরে, তাই শীতকাল এলেই একটু ল্যাদ খেতে ইচ্ছে হয়। হাতি, জেব্রা, বাঘ আর কয়েকটা পাখি ছাড়া আর কিছুই ঠিকমতো দেখে ওঠা হয়নি। তো পুরোটা কমপ্লিট করে এবার আমাদের বাড়ি ফেরার পালা। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।